এই হচ্ছে এনাদের প্রপার্টি। প্রপার্টিটা তো বাইরে থেকে বেশ বড় লাগছে। আর রিসেপশনটা দেখুন, বেশ সাজানো গোছানো, চারিদিকে সোফা রয়েছে। এই রুমটা দেখলে মন ভরে যাবে। দেখুন, বাথটব পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই রুমটা। সিসিটিভি রয়েছে, রয়েছে কিন্তু ওয়াইফাই এর ব্যবস্থা এবং তার সাথে রয়েছে এখানে লাগানো অ্যাকোয়াগার্ড, অর্থাৎ জলের আপনাদের কোনো সমস্যা হবে না। আর তার সাথে রয়েছে দেখুন অ্যাটাচ করা টেরেস। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শান্তিনিকেতন এসেছি আর এখানের কিছু হোটেলের ডিটেলস আপনাদেরকে দেবো না তেমন তো হয় না। এইবারে শান্তিনিকেতন এসে আমি তো বাজেট স্টে করেছি, তার সমস্ত ডিটেলস আগের ভিডিওতে তুলে ধরেছি আপনাদের কাছে। আজকে শান্তিনিকেতনের বহু সার্চেবল একটা হোটেল বা হোমস্টে বলতে পারেন, Zara homestay, তার সমস্ত ডিটেলস নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রান্তিক এবং বোলপুর স্টেশন থেকে দুটো রাস্তাই আসছে। এই দিক দিয়ে ঢুকে এই সামনে Zara homestay. প্রান্তিক স্টেশন থেকে এর দূরত্ব পাঁচ মিনিট এবং বোলপুর স্টেশন থেকে যদি আপনারা আসেন প্রায় পনেরো মিনিট লাগবে। তাহলে চলুন, এই হচ্ছে এনাদের প্রপার্টি। প্রপার্টিটা তো বাইরে থেকে বেশ বড় লাগছে আর বেশ বাইরে থেকে সাজানো গোছানোও লাগছে। প্রথমেই দেখতে পাচ্ছি ঢুকেই হচ্ছে এই Zara homestay রিসেপশান। তাহলে চলুন ভিতরে গিয়ে রিসেপশানে দাদা রয়েছে, একটু কথা বলার চেষ্টা করি। আর রিসেপশানটা দেখুন, বেশ সাজানো গোছানো, চারিদিকে সোফা রয়েছে, অর্থাৎ এসে আপনাদের রুম পেতে দেরি হলে আপনারা এখানে বসে একটু রেস্ট করে নিতে পারেন। আর দাদা রয়েছে, দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনাদের এখানে মোট কটা রুম রয়েছে টোটাল?
আমাদের এখানে মোট রুম রয়েছে তেরোখানা, তিনটে ফ্লোর।
কটা ফ্লোর রয়েছে? তিনটে ফ্লোর, মোট তেরোখানা রুম রয়েছে।
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর। হ্যাঁ, তেরো,
সব রকম রুম রয়েছে না সব এক ক্যাটাগরির?
মানে সব রকমের রুম রয়েছে আর কি।
সব রকমের রুম রয়েছে, তাই তো? তাহলে চলুন কটা রুম আপনাদের আগে দেখিয়ে দিই, তারপরে আপনার সাথে এসে কথা হচ্ছে।
হ্যাঁ, চলুন।
চলুন, রুমগুলো কি এই দিকে?
হ্যাঁ, এইটাই রুমগুলো।
আচ্ছা, এই দিক থেকে ভিতরে ঢুকি। চলুন প্রথমে গ্রাউন্ডের রুম আপনাদেরকে দেখাই, তারপরে উপরে গিয়ে রুম দেখাবো।
গ্রাউন্ড ফ্লোরে শুধুমাত্র একশো তিন নম্বর রুমটিই ফাঁকা ছিল। দেখুন, রুমটি যথেষ্ট বড় এবং সাজানো গোছানো। রয়েছে কিং সাইজ বেড, বসার জন্য দুটো চেয়ার, একটা টেবিল, রয়েছে অ্যাটাচ টয়লেট ও ব্যালকনি।
তো বন্ধুরা, Zara homestay সিঁড়ি থেকে এখন চলে এলাম ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে কটা রুম আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, প্রথমেই রয়েছে এখানে একশো সাত নম্বর রুম। আর এই রুমটারও ভিতরের পরিবেশটা কিছুটা এই ধরনের, যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, যথেষ্ট স্পেশিয়াস। কিং সাইজ বেড রয়েছে, যেখানে দুজন তো আপনারা আরামে থাকতে পারবেন। আর দেখুন, এটা এসি রুমও রয়েছে, মানে প্রত্যেকটা রুমেই এসি রয়েছে, আপনারা এসিও নিতে পারেন, নন এসিও নিতে পারেন। অবভিয়াসলি শীতে তো কেউ এসি নেবেন না। উপরে ফ্যান রয়েছে, দুটো বসার চেয়ার রয়েছে, একটি টেবিল রয়েছে, এখানে চেয়ার রয়েছে। তাছাড়াও দেখুন এখানে টিভি রয়েছে, ডেস্ক রয়েছে, এখানে একটা কাবার্ড রয়েছে যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারেন। তাছাড়াও প্রত্যেকটা রুমের মতো এখানেও রয়েছে অ্যাটাচ ব্যালকনি।
যেখানে ভিউ কিছু নেই, আপনারা আপনাদের জামা কাপড় শোকাতে দিতে পারেন। আর তার ঠিক পাশে রয়েছে কিন্তু টয়লেট। এই হচ্ছে টয়লেট, প্রত্যেকটার মতো সেম, যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এবং অবশ্যই গিজার রয়েছে। তো বন্ধুরা, একশো সাত নম্বর রুম তো আপনাদেরকে দেখালাম। দেখুন রুমের বাইরে সুন্দর রয়েছে কবিগুরুর একটা ছবি, এই রুমটার বাইরেও রয়েছে। আর তার ঠিক পাশেই রয়েছে একশো নয় নম্বর রুম। এই রুমটাও ফাঁকা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন কতটা বড় রুমটা, বেশ স্পেশিয়াস। রয়েছে একটা কিং সাইজ বেড, এখানে রয়েছে আয়না, আপনারা সাজুগুজু করতে পারেন। ওপরে অবভিয়াসলি এসি এবং ফ্যান রয়েছে। এখানে এই ধরনের কিছু ডেস্ক করে রাখা রয়েছে, বেশ সাজানো গুছানো। টিভি তো রয়েইছে, চেয়ার রয়েছে, টাওয়াল রয়েছে, একটি সাবান রয়েছে। তাছাড়াও এখানে রয়েছে কাভার, যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। রয়েছে বেশ বড় বড় দুটো চেয়ার। প্রত্যেকটা রুমের এই চেয়ারগুলোকে দেখে কিন্তু বেশ ভালো লাগছে আমার। আর এই রুমের ব্যালকনিটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই রয়েছে অ্যাটাচ ব্যালকনি, যেখান থেকে বাইরের ভিউটা কিছুটা এই ধরনের। আর ঠিক এখান থেকে বেরিয়ে পাশেই রয়েছে টয়লেট। হ্যাঁ, সেম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং অবশ্যই গিজার রয়েছে। ফার্স্ট ফ্লোরে যে দুটো রুম খালি রয়েছে, অর্থাৎ একশো নয় এবং একশো সাত, এই দুটোই কিন্তু দুজন থাকার। তার পাশে রয়েছে দেখুন একশো ছয় নম্বর রুম। এই রুমটাতে আপনারা তিনজন একসাথে থাকতে পারবেন। দেখুন ভিতরে ঢুকে এই ধরনের পরিবেশ। এই দিকে রয়েছে একটা কিং সাইজ বেড এবং ওখানে রয়েছে একটি সিঙ্গেল কুইন সাইজ বেড। এই ধারে এই ধরনের ডেস্ক রয়েছে। প্রত্যেকটা রুম কিন্তু যথেষ্ট স্পেশিয়াস এবং সমস্ত জিনিসপত্র প্রায় একই ধরনের। দেখুন একই ধরনের চেয়ার, কাভার্ড, আর এসি এবং ফ্যান তো রয়েইছে। আর টয়লেটগুলোও কিন্তু একই ধরনের। দেখুন সব জায়গার মতো পার্সোনালি যখন আমাকে কেউ জিজ্ঞাসা করে যে কোনো হোটেলের কোন রুমে গিয়ে থাকলে বেস্ট হবে, আমি অবশ্যই আপনাদেরকে প্রেফার করি যে ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে গিয়ে। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো থেকে তুলনামূলকভাবে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের রুমগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকে। ফার্স্ট ফ্লোরে তো তিনটে রুম দেখালাম, তাছাড়াও আরও কিছু জিনিস দেখানোর আছে যেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন সিসিটিভি রয়েছে, অর্থাৎ আপনাদের সিকিউরিটি নিয়ে কোনো কথা হবে না। রয়েছে কিন্তু ওয়াইফাইয়ের ব্যবস্থা এবং তার সাথে রয়েছে এখানে লাগানো অ্যাকোয়াগার্ড, অর্থাৎ জলের আপনাদের কোনো সমস্যা হবে না, ড্রিঙ্কিং ওয়াটারের। ফার্স্ট ফ্লোরের তো কটা রুম দেখালাম, তাহলে চলুন সেকেন্ড ফ্লোরেও কটা রুম ফাঁকা রয়েছে তার মধ্যে এক দুটো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। চলুন, এই চলে এলাম আমি সেকেন্ড ফ্লোরে। আর প্রথমেই সম্ভবত রয়েছে এটা একশো এগারো নম্বর রুম। তাহলে চলুন একশো এগারো নম্বর রুমটা আপনাদেরকে দেখাই। ওই প্রত্যেকটা রুমের মতোই সেম ক্যাটাগরির রুম।
মানে আপনারা যেখানেই থাকেন অসন্তুষ্ট হবেন না যে ওই রুমটা ভালো ছিল, আমরা এই রুমটা খারাপ পেয়েছি, এই ধরনের কিছু অভিযোগ আপনারা এখানে এলে করতে পারবেন না। এগারো নম্বর রুম আপনাদেরকে দেখালাম। আর দেখুন এই ফ্লোরেরও বাইরে কিন্তু বেশ দারুণভাবে সাজানো গোছানো, এই জিনিসগুলো দেখে বেশ ভালো লাগছে। তাহলে চলুন এই ফ্লোরে যে স্পেশাল রুমটা সেটা আপনাদেরকে দেখাই। এই দিকে রয়েছে দেখুন একশো চোদ্দো নম্বর রুম। এই রুমটা দেখলে মন ভরে যাবে। দেখুন একদম আলাদাই, আমার তো বেশ দারুণ লেগেছে এই রুমটা দেখে। আমি পার্সোনালি এলে অবশ্যই এই রুমটাতে থাকবো। দেখুন বেডটাও একটা দারুণ বেড, কিং সাইজ বেড, চেয়ারগুলোও দারুণ। তার সাথে দুই দিকে যে চেয়ারে বসে বসে আপনারা ভিউ দেখতে পাবেন, সে ভিউগুলো বেশ দারুণ। তার সাথেও আর একটা স্পেশাল জিনিস আছে, চলুন বাথরুমে ঢুকি। দেখুন এই হচ্ছে বাথরুম। এই দিকটা থেকে তো নর্মাল লাগছে, কিন্তু এই দিকে রয়েছে যারা এসে একটু বাথটব পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই রুমটা। বন্ধুরা একশো চোদ্দো নম্বর রুম তো আপনাদেরকে সেকেন্ড ফ্লোরে দেখালাম, আর এই সেকেন্ড ফ্লোরেই হচ্ছে এই হোটেলের শেষ রুম। আর তার সাথে রয়েছে দেখুন অ্যাটাচ করা টেরেস। সন্ধেবেলা এখানে বসে আপনারা কিন্তু বেশ আড্ডা মারতে পারেন এবং দিনের বেলাও মারতে পারেন, অবশ্যই ওপরে সেট করে রাখা রয়েছে। দেখুন এখানে একটি দোলনাও রয়েছে, বেশ ভালো লাগছে। জারা, তাছাড়া উপরেও ওঠা যায়। চলুন একটুখানি উপরে উঠে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে উপরের ভিউটা কিছুটা। এখানেও বসে আপনারা আড্ডা টাড্ডা মারতে পারেন। এখানেও দোলনা রয়েছে, তাছাড়া টয়লেটও রয়েছে আমি দেখতে পাচ্ছি, এবং বসে আড্ডা মারার জন্য সেট করে রাখা রয়েছে। দারুণ, সব মিলিয়ে দারুণ এবং যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন সব জায়গা। তো দাদা আপনাদের রুমগুলো তো দেখালাম, সমস্ত রকমের রুমগুলো দেখালাম, এবার একটু রেটগুলো বলে দিন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বেড রুমগুলো হচ্ছে বারোশো প্লাস বারো পার্সেন্ট জিএসটি, আর ডাবল বেডের যে রুমগুলো রয়েছে ওগুলো হচ্ছে পনেরোশো প্লাস বারো পার্সেন্ট জিএসটি।
আচ্ছা আচ্ছা, আর একটা বাথটাবওয়ালা রুম দেখালাম ওপরে, ওই রুমটা তো বেশ দারুণ লাগলো আমার।
আর হ্যাঁ হ্যাঁ, ওই বাথটবের রুমটার রেটটা একটু আলাদা টাইপের আছে, ওটার আঠেরোশো প্লাস বারো পার্সেন্ট জিএসটি।
আচ্ছা ওটা কত? আচ্ছা, আর বুক করতে গেলে মানুষজন কিভাবে বুক করবে একটু নাম্বারগুলো বলে দিন।
বুক করতে গেলে আপনি এই বুকিং নাম্বার আছে আমাদের এখানে, ফোন করে বুক।
আচ্ছা, এই যে বুকিং নাম্বারটা আপনারা দেখে নিন, Nine double three nine five eight double four five four এই নাম্বারে ফোন করে বুক করলেই হবে, তাই তো?
হ্যাঁ, এই নাম্বারে ফোন করে বুক করলে পাবেন, তারপরে আপনি অনলাইনের মাধ্যমেও বুক করতে পারবেন।
আচ্ছা, অনলাইনে কি আপনাদের ওয়েবসাইট আছে?
হ্যাঁ, ওয়েবসাইট আছে।
ঠিক আছে দাদা, নমস্কার।
নমস্কার।
তাহলে বন্ধুরা, এত সুন্দর হোটেলে একটা স্ট্যান্ডার্ড রেটে আপনারা থাকতে পারছেন। তাড়াতাড়ি শান্তিনিকেতনে চলে আসুন জারা হোমস্টেতে। আর যারা যারা এই জারা হোমস্টেতে এসে থাকছেন তাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। টাটা।